মৃত্যুর সময় যখন মানুষের আত্মা বের হতে থাকে, তখন তার কাছে পাঁচজন ফেরেশতা আসে। প্রথম ফেরেশতা তখন আসে যখন তার আত্মার শেষ নিঃশ্বাস পর্যন্ত চলে যায়। তখন তাকে প্রশ্ন করে, আজ তোমার শক্তিশালী শরীর কোথায় গেল? যখন আত্মা পুরোপুরি বের হয়ে যায়, তখন দ্বিতীয় ফেরেশতা এসে বলে, আজ তোমার ধন দৌলত কোথায় গেল যেগুলো তুমি জমা করেছিলে? যখন জানাজা উঠানো হয়, তখন তৃতীয় ফেরেশতা এসে বলে, আজ তুমি এতটা লম্বা সফরে বের হচ্ছ যা এর আগে কখনোই বের হওনি। আজ তোমাকে এমন এক ঘরে শোয়ানো হবে যেখানে নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা নেই। আর যখন তাকে কবরে শোয়ানো হয়, তখন চতুর্থ ফেরেশতা এসে বলে, কাল পর্যন্ত তুমি জামিনের ওপর চলাচল করেছ, কিন্তু আজ তুমি জামিনের নিচে শুয়ে আছো। কাল পর্যন্ত তুমি হাসছিলে, কিন্তু আজ তুমি কান্না করছ। কাল পর্যন্ত সবাই তোমার সাথে ছিল, আর আজ তুমি একা। আর যখন তাকে কবর দিয়ে সবাই চলে যায়, তখন পঞ্চম ফেরেশতা এসে বলে, তোমার সব আপনজন তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। যদি তারা থেকেও যেত, তাহলেও তোমার কোনো সুবিধা হতো না। আজকে তুমি জান্নাতের সুসংবাদ পাবে, নয়তো জাহান্নামের। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। সকলে বলি আমিন।